নমস্কার বন্ধুরা, আমাদের ওয়েদার বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের জানাই সব সবাইকে স্বাগতম। ইতিমধ্যেই কিন্তু পূর্ব ঘোষিত আপডেটে আমরা জানি যে আজকের আগামী অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ যে জেলাগুলো রয়েছে, শুধু দক্ষিণবঙ্গ বলবো না, উত্তরবঙ্গেরও কিন্তু বিস্তীর্ণ জেলাতে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনার কথা আলিপুর আবহাওয়া দপ্তর এবং আইএমডি সূত্রে জানানো হয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে উড়িষ্যা এবং হচ্ছে এদিকে ঝাড়খণ্ডের বিস্তীর্ণ প্রান্তে কিন্তু বজ্রগর্ভ মেঘের কিন্তু দেখছেন সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে কিন্তু উড়িষ্যা, উত্তর উড়িষ্যার কাছাকাছি কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত হয়তো শুরু হয়ে গেছে সেখানে। সাথে কিন্তু আমাদের এইদিকে হচ্ছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং নদিয়ার কাছাকাছি কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের বিস্তীর্ণ প্রান্তে কিন্তু অলরেডি আকাশ কিন্তু একটা মেঘলা হয়ে গেছে। অর্থাৎ দুটো কিন্তু মেঘের আস্তরণ আমরা তো লক্ষ্য করছি, যে দুটো মেঘের আস্তরণ কিন্তু আস্তে আস্তে আমাদের আরও ওয়েস্ট বেঙ্গলের ভেতর প্রবেশ করবে। প্রবেশ করে কিন্তু এই হাওড়া, হুগলি এবং হচ্ছে এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ প্রান্তে কিন্তু গতকাল আমরা যেমন বৃষ্টিপাত দেখেছিলাম, সেরকম কিন্তু বৃষ্টিপাতের কিন্তু একটা আমরা সম্ভাবনা আজও লক্ষ্য করছি। অর্থাৎ কিন্তু বিস্তীর্ণ প্রান্তে কিন্তু আবারও কিন্তু একটা বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও শিলাবৃষ্টি, সাথে ভারী বৃষ্টি, কিন্তু ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু একটা আমরা সম্ভাবনা আপাতত দেখছি। শুধু এইখানে এইটুকু আজকের আপডেট শুধু নয়, সাথে কিন্তু বলে রাখি যে আমাদের পুরো অল ইন্ডিয়াতে যে সিস্টেমগুলোর কথা বলেছিলাম, যেটা কিন্তু আমাদের আসামের কাছে কিন্তু যে সিস্টেমটা কথা আমরা বলেছিলাম, সেই সিস্টেমটা কিন্তু এখনও পর্যন্ত অ্যাক্টিভ রয়েছে। ঘূর্ণাবর্ত যে সিস্টেমটার কথা আমরা বলেছিলাম, সাথে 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 কিন্তু আমাদের দিল্লির কাছাকাছি একটা সিস্টেম খুব অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত। তো সব মিলিয়ে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিস্তীর্ণ প্রান্তে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনার কথা জানালাম। এবং এইখানে শুধু এইটুকু আপডেট নয়, সাথে আরও বড় বড় আপডেট যেটা কিন্তু আইএমডি সূত্রে জানিয়ে দেওয়া হয়েছে যে ভারতবর্ষের বর্ষা কবে কোন ডেটে কেমন কি প্রবেশ করছে, কোথায় কি কেমন এফেক্ট পড়বে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কবে সক্রিয় হবে, তার সম্পূর্ণ আপডেটও কিন্তু আজকে আলিপুর আবহাওয়া দপ্তর বা আইএমডি সূত্রে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সেই সমস্ত তথ্য সমস্ত আপনাদের জানাবো, তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। তো আজকে ভিডিওটা এখানে স্টার্ট করা যাক। আমরা ম্যাপে ফিরবো, আগে আমরা একদম আলিপুর আবহাওয়া দপ্তর বা আইএমডি তরফ থেকে যে ওয়ার্নিং বা যে ফরকাস্টটা যে দেওয়া হয়েছে সেই ফরকাস্টটা আমরা আগে একটু, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইএমডির রিপোর্টের তথ্য, যেখানে প্রেস রিলিজ করা হয়েছে তেরো তারিখের আপডেটটা আজকে আমরা জানাচ্ছি। তেরো তারিখ আজকে তার আপডেট আমি সম্পূর্ণ জানাচ্ছি। তো যেটা আপডেটে আমরা গতকালও দেখেছিলাম, যেটা কিন্তু হট এবং হিউমিড কন্ডিশন যেটা ছিল, সেটা কিন্তু যেটা অস্বস্তিকর গরম, সেটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে সমস্ত জায়গাতে আমরা লক্ষ্য করেছি। সাথে যেটা এর সাথে যে সম্ভাবনার কথা বলেছিলাম, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা ওভার সাম ডিস্ট্রিক্টে যেটা ওয়েস্ট বেঙ্গল সতর্কতা রয়েছে, সেটাও কিন্তু আজকের জন্য ছিল এবং আগামীকালও কিন্তু রয়েছে। সাথে কিন্তু বুধবার এবং বৃহস্পতিবার, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ প্রান্তে বৃহস্পতি এবং শুক্রবার দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ সবথেকে বেশি প্রবল হবে। তারপরে কিন্তু দু থেকে তিন দিন বাদ দিলে কিন্তু আবার সিস্টেমের কিন্তু একটা সম্ভাবনা, যেটা আমরা অনেক দিন ধরে গত কয়েক সপ্তাহ ধরে আমরা কিন্তু অবজার্ভ করেছি, সেই সিস্টেমটা কিন্তু আসবে। অর্থাৎ এই মে মাসের শেষ দু সপ্তাহ বলতে পারেন বা তিন সপ্তাহ, কিন্তু এই দু সপ্তাহ কয়েকটা যে দিন বাকি রয়েছে সেখানে কিন্তু দক্ষিণবঙ্গ।
বঙ্গবাসী কিন্তু একটা ভালো বৃষ্টিপাত কিন্তু পেতে পারে, সাথে গরম তো রয়েছেই। তো একদম আমরা চলে আসি একদম যেটা তেরো তারিখের জন্য ওয়ার্নিং, যেটা দেখতে পাচ্ছেন যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি গাস্টিং যে স্পিডটা দেওয়া হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা বেগে lightning and light to moderated rain like to occur যে ডিস্ট্রিক্টগুলো মেনশন করে দিয়েছি, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, Nadia, Birbhum, East Bardhaman district of South Bengal. অর্থাৎ কিন্তু এই যে ছ সাতটা জেলা বললাম সেখানে কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমার যেটুকু মনে হয় ইতিমধ্যে কিন্তু ঝাড়গ্রাম পশ্চিমের পশ্চিমের দিকে যে জেলাগুলো রয়েছে সেখান থেকে মেঘ অলরেডি স্থানীয় মেঘ তৈরি হয়ে গেছে এবং বৃষ্টিপাত কিন্তু সেখানে অলরেডি হয়তো শুরু হয়েও গেছে। তো একদম দেখতে পারেন যে বলে দিলাম যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সাথে কিন্তু লাইট কিন্তু লাইটিংয়ে অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ফসলের কিন্তু আবার একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন চাষিরা। তো এরপর চোদ্দো তারিখের একদম আপডেটে আমরা ফিরে যাই। চোদ্দো তারিখেও কিন্তু হিট ওয়েভের সতর্কতা জারি করা রয়েছে সাউথ বেঙ্গলের সাথে কিন্তু থান্ডারস্টর্ম যে অ্যাক্টিভিটির সম্ভাবনা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার চব্বিশ কিলোমিটার পার ঘন্টা বেগে যে রেনফলের সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু Jhargram, Purulia, West Bardhaman, Birbhum district of South Bengal. তো এই কটা ডিস্ট্রিক্ট কিন্তু একদম জেনে নিন যে এই কটা ডিস্ট্রিক্টে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকালও রয়েছে। লাল সতর্কতা যেটা কিন্তু কথা বলে রাখছি পনেরো তারিখ যেটা বললাম বৃহস্পতিবার, thunderstorm activity with gusty wind, যেটা কিন্তু বলে রাখছি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিপাত একদম দেখে রাখুন, হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। কোন কোন জেলাগুলো আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে তো দেখতে পাচ্ছেন বীরভূম, ইস্ট বর্ধমান, মুর্শিদাবাদ এবং Nadia district of South Bengal. এই কটা কিন্তু যে জেলাগুলো বললাম সেখানে কিন্তু আগামী কিন্তু বৃহস্পতিবার এই সপ্তাহে কিন্তু প্রবল থেকে প্রবল ঝড় বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা আমরা দেখছি। সাথে এই কটা জেলা না, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের এই সাউথ অফ সাউথ বেঙ্গলে বিস্তীর্ণ যে জেলাগুলো রয়েছে এই কটা জেলাকে বাদ দিয়ে সেই কটা জেলাতেও কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা একদম ম্যাপে ফিরবো, ম্যাপ থেকে আপনাদের একদম আপডেটটা দেখালে হয়তো আপনাদের আরও বেশি সুবিধা হবে। তো হিটওয়েভ কন্ডিশনও থাকবে, চল্লিশ degree or more centigrade temperature কিন্তু আমাদের রাইজ করবে আমাদের সাউথ বেঙ্গলে। তো ষোলো তারিখেও কিন্তু সেম বলে রাখছি, শুক্রবার পর্যন্ত যেটা বলছি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে লাল সতর্কতা এই কটা জেলাতে Jhargram, Purulia, Bankura, West Medinipur, East Bardhaman, West Bardhaman, Birbhum, Murshidabad district of South Bengal. অর্থাৎ এই পশ্চিমের যে জেলাগুলোতে কিন্তু এই তিন থেকে চার দিন কিন্তু বলতে পারি লাল সতর্কতা জারি করে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। তো আপনারা ওখানে একটু দেখে চাষবাস করবেন চাষি ভাইদের জন্য, এবং সাথে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আরও কয়েকটা যে আদবাকি যে জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ কিন্তু জেলাতে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ঝোড়ো হাওয়ার সাথে। তারপর সতেরো তারিখ অবধি কিন্তু আপাতত কিন্তু আপডেটের কথা জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। এবার আমরা একদম চলে আসি নর্থ বেঙ্গলের আপডেট। আজকে নর্থ বেঙ্গলে ঠান্ডা বলেইছিলাম লাস্ট ভিডিওতে যে আজকের জন্য নর্থ বেঙ্গলে কিন্তু red alert, Jalpaiguri, Alipurduar, Cooch Behar district of North Bengal, এই কটা কিন্তু পশ্চিমবঙ্গের জেলাতে বলেইছিলাম যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে ঝোড়ো হাওয়ার সাথে, এবং উত্তরবঙ্গে কিন্তু ন্যাচারালি এখন বৃষ্টিপাত একটু বেশি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের থেকে। তো চোদ্দো তারিখও কিন্তু আপডেট দেখতে পাচ্ছি, চোদ্দো তারিখেও কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে। এইদিকে আমাদের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুর, কুচবিহার। পনেরো তারিখেও কিন্তু সেম অ্যাজ সেম। তো দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতেও কিন্তু সম্ভাবনা রয়েছে। ষোলো তারিখ অবধি কিন্তু নর্থ এবং সাউথ বেঙ্গল প্রত্যেকটা যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেখানে কিন্তু কম বেশি কিন্তু লাল হলুদ সতর্কতাকে জারি করা হয়েছে, বৃষ্টিপাত হবে সতেরো তারিখও দেখতে পাচ্ছি। তো আমরা পসিবল যে চান্সেসগুলো দেখলাম যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির যে সম্ভাবনাগুলো আমরা এখন লক্ষ্য করলাম, আপাতত কিন্তু সতেরো থেকে আঠেরো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে। এবং আমরা একটা ম্যাপ অনুযায়ী অ্যানালাইজ করি, তো দেখতে পাচ্ছেন আমরা একদম ফিরে গেছি ম্যাপে। তো ম্যাপে দেখতে পাচ্ছেন সব থেকে যদি পাস্টের আগামী চব্বিশ ঘন্টা যদি হায়েস্ট টেম্পারেচার যেটা অবজার্ভ করা হয়েছে দেখতে পাচ্ছেন, আমি একদম জুম করছি, হায়েস্ট টেম্পারেচার যেটা অবজার্ভ করা হয়েছে পুরুলিয়া চল্লিশ দশ চল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, আসানসোলে চল্লিশ দশমিক এক ডিগ্রি, পানার পানারগা থেকে কিন্তু চল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, বাঁকুড়াতে কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, সিউড়িতে কিন্তু চল্লিশ ডিগ্রি, এদিকে হচ্ছে আমাদের বর্ধমানে আটত্রিশ ডিগ্রি, মগরায় আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং ব্যারাকপুর, দমদম, বসিরহাট, সল্টলেকে এই কলকাতার আর পার্শ্ববর্তী এলাকায় কিন্তু আটত্রিশ উনচল্লিশ কাছাকাছি টেম্পারেচার কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বা হচ্ছে আইএমডি সূত্রে কিন্তু অবজার্ভ করা হয়েছে আজকে তেরো তারিখে। একদম জানিয়ে দিলাম লেটেস্ট আপডেট, আজকে অবজার্ভ যেটা করা হয়েছে সেটা আমরা একদম জানিয়ে দিলাম। এবার চলে আসুন ওয়ার্নিং, তেরো তারিখের যে ওয়ার্নিংটা বলেছিলাম রেড অ্যালার্ট, এই যে দেখতে পাচ্ছেন এই যে জেলাগুলো দেখতে পাচ্ছেন, এইদিকে জলপাইগুড়ি, কোচবিহার এবং হচ্ছে এদিকে এই আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং হচ্ছে আলিপুরদুয়ার, এই তিনটে জেলাতে কিন্তু আজকের জন্য লাল সতর্কতা ছিল। এবং কালকের জন্য কোথায় কোথায় লাল সতর্কতা, হলুদ সতর্কতা জারি করা হয়েছে বলে রাখি, উত্তরবঙ্গের কিন্তু কালকে আর তো আগামীকালে চোদ্দো তারিখের আপডেট বলছি, উত্তরবঙ্গের কিন্তু সমস্ত জেলাতেই কিন্তু মোটামুটি হলুদ সতর্কতা জারি করা রয়েছে। আর রেড অ্যালার্ট আপাতত কিন্তু খুব একটা কোনো জেলাতে নেই, তো কোনো সম্ভাবনা ও এখনও পর্যন্ত জারি করা নেই কালকের জন্য। এবং পনেরো তারিখ বৃহস্পতিবার, যেটা আমরা বলে রাখছি বৃহস্পতিবার কিন্তু দেখে রাখুন এই কটা জেলাতে কিন্তু বলে রাখছি লাল সতর্কতা জারি করা, কমলা সতর্কতা জারি করা হয়েছে। তো সেই জেলাগুলো আমরা মেনশন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এবং নদিয়া এই কটা জেলাতে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। সাথে হুগলি, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, এদিকে হচ্ছে পূর্ব পশ্চিম দিকে সমস্ত জেলাতে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এবং শুক্রবার দিন শুক্রবার দিন আগামী মোটামুটি ষোলো তারিখের যে আপডেটটা বলছি সেটা ষোলো তারিখে কিন্তু বেশিরভাগ দক্ষিণবঙ্গে একাংশে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে। আমি মেনশন তাও করে দিচ্ছি। বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কটা জেলাতে কিন্তু লাল কমলা সতর্কতা, সাথে কিন্তু ইয়েলো জোন কিন্তু এই হুগলি, হাওড়া, এদিকে পূর্ব মেদিনীপুর, সাউথ বেঙ্গল, সাউথ চব্বিশ পরগনা এইসব জায়গাগুলোতে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। তো আপাতত আমি এই আপডেটটুকুই আপনাদের বললাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ম্যাপের মধ্যে আমরা ফিরে এসেছি এবং আপনারা কোথায় কেমন বৃষ্টিপাত পাচ্ছেন অবশ্যই জানাবেন। তো আমরা একটু বৃষ্টিপাতের দিকে অবজার্ভ করব যে বৃষ্টিপাত কিন্তু আজকে দক্ষিণবঙ্গে হওয়ার কথা আছে। আগামীকালও দেখে নিন, আগামীকাল হচ্ছে উত্তরবঙ্গের জন্য কিন্তু সতর্কতা থাকছে বন্ধুরা, উত্তরবঙ্গের জন্য কিন্তু সতর্কতা থাকছে। কারণ দেখতে পাচ্ছেন যে এই দিকে যে এই আমাদের কুচবিহার, এদিকে হচ্ছে আমাদের শিলিগুড়ি, পুরুলিয়া, এই সরি মাফ করবেন কোচবিহার, এদিকে হচ্ছে আলিপুরদুয়ার, এই শিলিগুড়ি, এই কয়েকটা সিকিম, এই দিকের যে ওয়েস্ট সাউথ মানে নর্থ বেঙ্গলের যে পার্টগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু আগামীকালও আমরা আপাতত অবজার্ভ করছি এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসছে। এবং কালকে দক্ষিণবঙ্গে যদি আবহাওয়াটা আপনারা দেখেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন বিকেল হলে এই যে দেখতে পাচ্ছেন চারটে করে কিন্তু যে বলেছিলাম যে জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসতে চলেছে, সাথে বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল, বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে সেখানেও কিন্তু কালকে বৃষ্টিপাত একাংশে আসতে পারে। এবং ষোলো তারিখেও কিন্তু আমরা বৃষ্টিপাতের আপডেট দেখেছি। এবং আমাদের কিন্তু ইন্ডিয়ার যে ইস্ট জোনগুলো রয়েছে, অর্থাৎ ইস্ট যে স্টেটগুলো রয়েছে সেখানে কিন্তু বলে রাখছি সিস্টেম অ্যাক্টিভ রয়েছে, সেই কারণে কিন্তু আগামী দু থেকে তিন দিন পর্যন্ত কিন্তু সেখানে বৃষ্টিপাত আমরা অবজার্ভ করেছি। এবার আমরা একটু সিস্টেমটা দেখে নেবো, স্যাটেলাইট ইমেজের সিস্টেমটা দেখে নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিস্টেম কিন্তু অলরেডি পোর্ট ব্লেয়ার অর্থাৎ কিন্তু আমাদের উত্তর আন্দামানের কাছাকাছি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন সিস্টেমটা তৈরি হচ্ছে এবং আশা করছি দেখতে পাচ্ছেন যে সিস্টেমটা একটু আমরা অবজার্ভ করি। তো সিস্টেম যেটা আমরা লক্ষ্য করছি যে মোটামুটি সতেরো তারিখ করে সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, কুড়ি, কুড়ি তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, এদিকে হচ্ছে বাইশ তারিখ। তো অ্যাকচুয়ালি যদি সিস্টেমটার কথা বলেন মোটামুটি বাইশ থেকে তেইশ তারিখ কিন্তু ওটা সুস্পষ্ট একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ হিসাবে বলতে পারেন যে বাংলার এবং হচ্ছে আমাদের উড়িষ্যা উপকূলের কাছাকাছি কিন্তু এগিয়ে আসবে। মায়ানমার, বাংলাদেশ, উড়িষ্যার বিভিন্ন উপকূলে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। এবং যেটা আমি বলে রাখছি যে বর্ষা ঢোকার যে সম্ভাবনাটা, সেই সম্ভাবনাটার কথাও কিন্তু আমরা জানাবো। তো থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিটাকে দেখে নিই। আজকে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির যে সম্ভাবনা ছিল দেখতে পাচ্ছেন তেরো তারিখ এই যে আজকে সম্ভাবনা যেটা ছিল সকালবেলা, এই জোনগুলো অর্থাৎ বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশের বিস্তীর্ণ অংশ, সাথে কিন্তু আমাদের পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু রেড জোন ছিল থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির জন্য। তো টেম্পারেচার আপাতত কিন্তু দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির কাছে টেম্পারেচার আমাদের বলেই দিলাম, চল্লিশ ডিগ্রি কাছাকাছি কোথাও কোথাও পশ্চিমের জেলাগুলো দেখা দিচ্ছে। এবং আজকের জন্য এটুকুই আপডেট ছিল এই ভিডিওটাতে। এবং নেক্সট ভিডিওতে কিন্তু আমরা মৌসম ভবনের যে বর্ষাকে নিয়ে যে আপডেটটা দেওয়া হয়েছে, ট্র্যাকগুলো দেওয়া হয়েছে, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করবো। আজ এইটুকুই। অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য আমাদের ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।